আজকে আমি আপনাদেরকে আনারকলি স্যুট বা কামিজ তৈরি করে দেখাবো। এই যে দেখে নাও, আমি পরিয়ে দেখিয়েছি, ঘেরটা খুব সুন্দরভাবে আসবে এরকমভাবে। তো এটার কাটিং এবং স্টিচিং দেখার জন্য অবশ্যই আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, স্কিপ করে দেখলে বুঝতে পারবেন না, ঠিক আছে ফ্রেন্ডস? তো চলো ভিডিওটা শুরু করে নিই। Hi friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। এই যে দেখে নাও, এটা হচ্ছে শাড়ি আর এটা হচ্ছে আমার অস্ত্র কাপড় লাইনিং, ঠিক আছে ফ্রেন্ডস? তো এই যে দেখে নাও, আমি খুলে দেখিয়ে দিয়েছি শাড়িটা। তো এরকমভাবে, ঠিক আছে, এই পার্টটা আছে, এটা আমি লাগাবো না, এটা আমি খুলে ফেলে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে দেখে নাও, এই যে এইখানটায় এটা আঁচলের জায়গা, তো এইটা আমার দরকার পড়বে না, ঠিক আছে? এটা খুব সুন্দর লাগছে না, তো এটা আমার দরকার নেই, এটা আমি কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে? এই যে দেখে নাও, লাইনিংটা আমি কেটে রেখেছিলাম, তো এটার মাপ আমি বলে দিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস? এটার লেন্থ আমি ষোলো ইঞ্চি, পনেরো ইঞ্চি ফিটিংস থাকবে, ওয়ান ইঞ্চি সেলাই মার্জিন নিয়েছি, পুট আমার চোদ্দো, তো এখানে সাত নিয়েছি, দুই দিয়ে ভাগ করলে সাত দাঁড়িয়ে যাবে। আমহল আমি ছয় ইঞ্চি নিয়েছি, চেস্টের মাপ আমার থার্টি টু, চার দিয়ে ডিভাইড করলে এইট আর টু ইঞ্চি এক্সট্রা কাপড়, ঠিক আছে? চার ভাগের এক ভাগ নিতে হবে। কোমর আমার টোয়েন্টি এইট, চার দিয়ে ডিভাইড করলে সাত আর টু ইঞ্চি এক্সট্রা, ঠিক আছে ফ্রেন্ডস? তো এইগুলো অবশ্যই আপনারা ধ্যান দিয়ে মাপটা নিয়ে নেবেন। এই যে দেখে নাও, চার ভাগ আমি রেখেছি, তো এটা দু ভাগ তৈরি হবে, ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে আমি এটাকে এরকমভাবে খুলে পরে আর ম্যান কাপড়ে এরকমভাবে বিছিয়ে দিলাম আর কাপড়টাকে কাটিং করে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস? এবং এটার মাপ আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা অবশ্যই দেখে নিতে পারেন, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে আমি কাপড়টাকে এরকমভাবে আমি কাটিং করে নিচ্ছি, এই যে দেখে নাও হয়ে গেছে, দেখে নাও এটা কাটিং করা। তারপরে এখানে আরেকটা পার্ট কাটিং করব, তো এখানে আমি ভালোভাবে বসিয়ে দিচ্ছি ম্যান কাপড়ে, তারপরে আমি কাটিং করে নেব, ঠিক আছে? অবশ্যই আপনারা এরকমভাবে কাটিং করে নেবেন, তাহলে খুব সুবিধা হবে, ঠিক আছে ফ্রেন্ডস? তো আমি কাটিং করে নিলাম, দেখে নাও দুটো পার্ট কাটিং হয়ে গেছে আমার, এই যে দেখে নাও ফ্রেন্ডস। আমি আপনাদেরকে বলি, প্রথমে আমাদেরকে আনারকলি কাটিং করার জন্য জামার পার্ট কাটিং করতে হয়, উপরের পার্ট, তারপরে নিচের ঝুল কাটিং করতে হয়। দেখে নাও ফ্রেন্ডস, এইখানে আমি নিচের ঝুলটা কাটিং করব, চার ভাগ করে নিয়েছিলাম, ঠিক আছে? তো এখানে টোটাল এইট ভাগ আছে, দেখে নাও, আট ভাগ ওপরে চার ভাগ আর নিচে চার ভাগ হবে। তো এরকমভাবে আমি ফোল্ড করে নিয়েছি এরকমভাবে, ঠিক আছে? তিন কোনার মতো করে নিয়েছি, দেখে নাও ফ্রেন্ডস, এরকমভাবে পাল্টে নিয়েছি আমি। তো এটার মাপ আমি এইখানে দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা দেখে নিতে পারেন, ঠিক আছে ফ্রেন্ডস? অলরেডি আমি দিয়ে দিয়েছি, দেখে নেবেন। তারপরে দেখে নাও, এখানে কোমরের পার্ট আমাকে বের করতে হবে, কোমরের মাপটা যেটা থাকবে সেটা। তো এইখানে আমার কোমরের মাপ টোয়েন্টি এইট ইঞ্চ, আট ভাগ আছে, তো থ্রি পয়েন্ট ফাইভ আমি নিয়ে নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস? তারপরে দেখে নাও নিচের ঝুলের মাপটা করব, এখানে নিচের ঝুল আমার থার্টি টু ইঞ্চি থাকবে, ঠিক আছে? আর উপরে আমার পনেরো ইঞ্চি, তো ফোরটি ফাইভ ইঞ্চি আমার লেন্থ আমার ফিটিংস থাকবে। তারপরে এখানে আমি থার্টি আমি রাখবো, টু ইঞ্চি এক্সট্রা নিয়েছি, তো থার্টি টুতে আমি পয়েন্ট করে নিয়েছি পুরোটা গোলাইভাবে, ঠিক আছে? এরকমভাবে পুরোটা গোলাই নিয়ে নিয়েছি। তারপরে দেখে নাও আমি সবগুলো পয়েন্ট মিলিয়ে দিয়েছি, তারপরে কাটিংটা করে নিচ্ছি এরকমভাবে। অবশ্যই আপনারা এরকম করে নিয়ে পরে তারপরে কাটিং করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস?
তারপরে দেখে নাও এইখানে আমি কোমরের পাটটাকেও কাটিং করে নিলাম, দেখে নাও হয়ে গেছে। আর কোমরের পাটের কাছে আমি সেলাই মার্জিনের জন্য পয়েন্ট ফাইভ আমি বাড়তি করে দিচ্ছি, হাফ ইঞ্চি, ঠিক আছে। তো হাফ ইঞ্চি নিয়ে নেবেন, এরকমভাবে ঘের আসবে। কোমরের মাপটা দেখে নাও আঠাশ ইঞ্চি আমার পুরোটা দাঁড়িয়ে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও কোমরের সাইডের কাছে আমি সেলাই করব, তো এই লাইনিংটা আমি দিয়ে দেবো ভিতরে, ঠিক আছে। দেখে নাও এরকমভাবে লাইনিংটা আমি কাটিং করে নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। এরকমভাবে কোমরের মাপটা আঠাশ ইঞ্চি নিয়ে পরে আমি কোনাকুনি কাটিং করে নিয়েছিলাম, দুভাগ করে নিয়ে পরে, ঠিক আছে। তারপরে এখানে হাতা কাটিং করব, তো এই যে কাপড়টা আমি নিয়ে নিয়েছি, হাতার লেন্থ আমি টোয়েন্টি টু ইঞ্চি রাখবো আর দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিয়েছি। আর এখানে মোহরির মাপ আমার চার ইঞ্চি থাকবে, ওয়ান ইঞ্চি এক্সট্রা থাকবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এখানে উপরে আমি আড়াই ইঞ্চি রাখবো এখানে। আর তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে এইখান থেকে ফিটিংসটা আসবে সেটা আমি নিয়ে নিয়েছি, দুটো ফিটিংসের দাগটা, ঠিক আছে, ওয়ান ইঞ্চি এবং চার ইঞ্চি। তারপর ওপর সাইডে আমি এইখানে থ্রি ইঞ্চি নিয়ে পরে চৌকো বক্স বানিয়ে গলায় শেপ দিয়ে দিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, গলা ডিজাইনের জন্য এখানে পেপার পেস্টটি নিয়েছি, চড়া নিয়েছি সাড়ে সাত ইঞ্চি, লেন্থ আমি দশ ইঞ্চি নিয়ে নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। এরকমভাবে টু ফোল্ড করে নিতে হবে। তারপরে দেখে নাও এই চড়া আমি থ্রি ইঞ্চি নিয়ে নিলাম আর এখানে ওয়ান ইঞ্চি বাড়তি নিয়ে নিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এর লেন্থ আমাকে নিতে হবে, লেন্থ আমি নয় ইঞ্চি নিয়ে নেব, ঠিক আছে। আপনারা নিজের ইচ্ছে মতো নিয়ে নেবেন, একটু ডিপ রাখবো তার জন্য। আর নিচের চড়া আমি সাড়ে তিন ইঞ্চি নিয়ে তারপরে এখানে সোজা দাগ টেনে নেবো, চোখও আমি গলা ব্যাক গলা তৈরি করব, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে নিচে আমি ওয়ান ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম, ঠিক আছে। তারপরে আমি এখানে একটু সোজা করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস, যাতে এটা ঠিক মতো দাঁড়িয়ে যায়, ওয়ান ইঞ্চি বাড়তি থাকবে, ঠিক আছে। তারপরে এখানে আমি যেরকম দাগ টেনেছি সেরকমই কাটিং করে নেব, দেখে নাও, ঠিক আছে। এই যে খুলে পরে দেখিয়ে দিচ্ছি এরকমভাবে। তারপরে দেখে নাও এখানে ফ্রন্ট পার্টের জন্য তৈরি করব, এটা সেম আমি নিয়েছি সাড়ে সাত ইঞ্চি চড়া নিয়েছি, লেন্থ আমি দশ ইঞ্চির মতোই নিয়ে নিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। একটু বাড়তি নিয়ে কোনো অসুবিধা হয় না, আর তারপরে যতটুকু দরকার পড়বে ততটুকু নিয়ে নেবেন। তারপরে দেখে নাও আমি ডবল ফোল্ড করে নিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। এই চড়াটা আমি প্রথমে নিয়ে নেব, এখানে থ্রি ইঞ্চি নিয়ে নেব চড়াটা, ঠিক আছে। তো এখানে নিয়ে নিলাম। তারপরে আমি এক্সট্রা জন্য এখানে আমি ওয়ান ইঞ্চি নিয়ে নিয়েছি, লেন্থ আমি এটা কমিয়ে রাখবো, সাত ইঞ্চি রাখবো, আর একটু হাফ ইঞ্চির মতো আমি বাড়তি রাখবো, ঠিক আছে। একটু ডিজাইন তৈরি হবে তার জন্য গোল চৌকো থাকবে, ঠিক আছে ফ্রেন্ডস। ফ্রন্ট পার্টে গোল চৌকো থাকবে, একটু নিচে এইদিকে আমি দাগ টেনে নিলাম হাফ ইঞ্চির মতো, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস, এখানেও আমি সোজা করে নিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে এই দিকে আমি একটু এরকমভাবে দাগ টেনে নিচ্ছি, একটু কোনাকোনি, ঠিক আছে। তো কোনাকোনি দাগ টেনে তারপরে এখানে আমি সোজা করে নিলাম, তারপরে এইদিকেও আমি সোজা করে নিলাম, তারপরে কাটিং করে নেবো সোজাভাবে, ঠিক আছে। তো এইদিকেও আমি কাটিং করে নিচ্ছি সোজাভাবে। তারপরে আমার যেমন দাগ আছে সেরকমই আমি কাটিং করব। আর এই কোনাটার কাছ থেকে আমি কাটিং করে নিলাম। তারপরে এইখান থেকে আমি এই অবধি একটু কেটে বাদ দিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। আমি এটা কেটে বাদ দিয়ে দিলাম, দেখে নাও হয়ে গেছে। তারপরে দেখে নাও এটা আমি কাপড়ে বসিয়ে দেবো একটু আয়রন করে, ঠিক আছে। তো এটা কাপড়ে বসিয়ে দিই।
দেখে নাও ফ্রেন্ডস, এখানে আমি কাপড়ে বসিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে ম্যান কাপড়টা, ম্যান কাপড়টা আমি অস্ত্র কাপড়ের মধ্যে চারিপাশে সেলাই করে বসিয়ে দিয়েছি, ঠিক আছে ফ্রেন্ডস। অবশ্যই আপনারা এরকমভাবে সেলাই করে বসিয়ে দেবেন। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমার গলা ডিজাইনটা, এটা এক্সট্রা কাপড়টা অবশ্যই ফোল্ড করে আমি সেলাই করে দেবো ভিতর সাইডে, ঠিক আছে। এরকমভাবে পুরোটা আমি সেলাই করে রাউন্ড করে দিই, ঠিক আছে। তো ফ্রেন্ডস, আমি আপনাদেরকে বলি, যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন আছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকুন এবং বেল আইকনটাকে দাবিয়ে অন নোটিফিকেশান প্রেস করে দিন, তাহলে আমি যখনই নতুন আপডেট দেবো তখনই আপনাদের কাছে আমার নোটিফিকেশানটা পৌঁছে যায়, ঠিক আছে ফ্রেন্ডস। এবং লাইক করুন, শেয়ার করুন, ঠিক আছে ফ্রেন্ডস। এবং কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্ট করে আমাকে প্রশ্ন করে নিতে পারেন, আমি আপনাদেরকে বোঝাবার চেষ্টা করব, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে না আমি পুরোটা সেলাই করে রাউন্ড করে দিলাম চারিপাশে ব্যাক পার্টটাও, ঠিক আছে। তো আমি পুরোটা সেলাই করে দিয়ে দিলাম, এই অবধি হয়ে গেছে, দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি ম্যান কাপড়টা নিয়েছি। তারপরে দেখে নাও এইখানে আমি মাঝে ফোল্ড করে কাটিং করে নিলাম, আর এটাও আমি কাটিং করে নিলাম, ঠিক আছে। তারপরে এইখানে আমাকে এরকমভাবে বসিয়ে নিতে হবে, এইটা আমি ফ্রন্ট পার্ট সেলাই করছি, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও এখানে আমি পিন আপ করে নিচ্ছি, তাহলে আমার সুবিধা হবে কাপড়টা সরাসরি না হয় তার জন্য, ঠিক আছে। দেখে নাও ফ্রেন্ডস, এবারে আমি সেলাই করে নেব। এটা চারিপাশে আমাকে সেলাই করে নিতে হবে, একটু ধারে ধারে দুই সুতের মতো, ঠিক আছে। যেমন আমার ডিজাইনটা আছে সেরকমই আমি সেলাই করে নেবো এরকমভাবে, ঠিক আছে। চারিপাশে আমি সেলাই করে নিই, হয়ে গেছে, দেখে নাও আমি পুরোটা সেলাই করে নিলাম, ঠিক আছে। তারপরে আমি সুতো কাটিং করে নিলাম। তারপরে এইটা কাপড়টা আমি কেটে নিচ্ছি পুরোটা, যে যেমন আছে সেরকম আমি কাটিং করে নিচ্ছি, আপনাদের যেমন সুবিধা হবে সেরকম কাটিং করে নেবেন। তারপরে ধারে একটু আমি কাট লাগিয়ে দেবো, পাল্টাতেই সুবিধা হবে তার জন্য। এইখানে একটু কোনাটা একটু ভালোভাবে কাটিং করে নিলাম, ঠিক আছে। তাহলে এখানে কোনাটা ভালোভাবে ডিজাইনটা উঠবে। আর তারপরে এই যে পেপার পেস্টিংটা আমি ভিতর সাইডে ঢুকিয়ে দিলাম, ঠিক আছে। তারপরে আমি এইখানে ধারে একবার সেলাই করে নেব এরকমভাবে, তাহলে এইখানে ভালোভাবে বসে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। এবং আয়রন করেও আমি একটু প্রেস করে নেব। তো একটু আমি সেলাই করে নিচ্ছি, তারপরে আমি প্রেস করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। পুরোটা সেলাই করে নিলাম, দেখে নাও পুরো চারিপাশে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু ভালোভাবে কাপড়টাকে বসিয়ে নিতে হবে, ঠিক আছে ফ্রেন্ডস। তো ভালোভাবে আমি বসিয়ে দিচ্ছি, দেখে নাও এই অবধি আমার হয়ে গেছে সেলাই করা, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও আমি ব্যাক পার্টটাকে সেলাই করব। তো এই যে কাপড়টা আমি নিয়ে নিলাম, তো এটাও আমি ডবল ফোল্ড করে নিলাম, তারপরে মাঝে কাটিং করে নিলাম, তাহলে সুবিধা হয় এটা বসাতে, ঠিক আছে। এটার মধ্যে আমি কাটিং করে নিচ্ছি মাঝে। তারপরে দেখে নাও এখানে আমি বসিয়ে দিলাম ভালোভাবে, এরকমভাবে পিন আপ করে দিচ্ছি আমি, এরকমভাবে পিন আপ করে দিলাম। আর এখানেও নিচে একটা পিন আপ করে দিচ্ছি, ঠিক আছে। তাহলে আমার সুবিধা হবে সেলাই করতে, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও পুরোটা সেলাই করে রাউন্ড করে দিলাম, দেখে নাও এরকমভাবে পুরোটা খুব সুন্দরভাবে আমি সেলাই করে নিয়েছি, দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে লেসটা আমি সেলাই করে বসিয়ে দেবো, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও আমি চারিপাশে সেলাই করছি, এখান থেকে পুরোটা আমি সেলাই করে নেব, যেমন ডিজাইন করা আছে সেরকমই আমি চারিপাশে সেলাই করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস।
দেখে নাও আমি লাস্ট অবধি সেলাই করে নিলাম এই অবধি। তারপরে ঘুরিয়ে পরে এইখানে ধারে আরেকবার সেলাই করে নিচ্ছি চারিপাশে, তাহলে এটা লেসটা ভালোভাবে বসে যাবে, ঠিক আছে ফ্রেন্ডস। হয়ে গেছে, দেখে নাও পুরোটা, এই যে, ঠিক আছে। তারপরে ব্যাক পার্টেও আমি সেলাই করে বসিয়ে দেবো লেসটা, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও পুরোটা আমি সেলাই করে বসিয়ে দিলাম। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে হাতার লেস আমি বসিয়ে দিয়েছি, হাতার নিচে মড়িটা আমি ফোল্ড করে সেলাই করে নিলাম। তারপরে দেখে নাও এই যে নিচে ঝুলটা আমাকে সেলাই করে নিতে হবে, তো আমি ব্যাক পার্টটা নিয়ে নিলাম এরকমভাবে ফোল্ড করে। তারপরে এইখানে দেখে নাও আমি টেকিনটা সেলাই করে নেব। এইখানে আমি চার ইঞ্চি দূরে আমি টেকিনটা দিচ্ছি, ঠিক আছে ফ্রেন্ডস। ওপরে চার ইঞ্চি আমার লেন্থ থাকবে, তো চার ইঞ্চি নিয়ে পরে আমি এটাকে সেলাই করে নিচ্ছি হাফ হাফ ইঞ্চি করে, ঠিক আছে। যে দেখে নাও হয়ে গেছে। তারপরে সাইডটাও আমি ওইরকমই হাফ হাফ ইঞ্চি করে সেলাই করে নেব। হয়ে গেছে, দেখে নাও সেলাই। তারপরে ফ্রন্ট পার্টটাও আমি নিয়ে নিলাম, আর ডবল ফোল্ড করে এইখানে আমি মাঝে দাগটা টেনে দিচ্ছি, এরকম চার ইঞ্চি দূরে পরে আমি দাগটা টেনে নিচ্ছি। তারপরে এইটাও আমি টেকিনটা সেলাই করে নিচ্ছি হাফ হাফ ইঞ্চি করে, ঠিক আছে ফ্রেন্ডস। দুটোই আমি ওইরকমভাবে সেলাই করে নিচ্ছি। এই যে হয়ে গেছে, দেখে নাও সেলাই করা। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, নিচে ঝুলটা আমাকে এখানে সেলাই করতে হবে। তো নিচে ঝুলটা আমি প্রথমে ম্যান কাপড়টা এই যে নিয়ে নিচ্ছি, তারপরে আমি লাইনিংটা বসাবো এর ওপরে, ঠিক আছে। তো এইখান থেকে আমি ধরে নিলাম এরকমভাবে, তারপরে এখানে সেলাই করে নিতে হবে কোমরের মধ্যে, ঠিক আছে। তো কোমরের মধ্যে দুটো পার্ট ধরে পরে আমাকে সেলাই করে নিতে হবে, পুরোটা সেলাই করে নিচ্ছি আমি, দেখে নাও পুরোটা এরকমভাবে সেলাই করে নিতে হবে। আমি সেলাই করে নিলাম, দেখে নাও। তারপরে এইখানে লাইনিংটা একটু বাড়তি হচ্ছে, তো একটু আমি ফোল্ড করে নিচ্ছি ভিতর সাইডে, কোনো অসুবিধা হবে না। দেখে নাও হয়ে গেছে সেলাই করা। তারপরে দেখে নাও ধারে এইখানে একবার সেলাই করে নেব, যেহেতু সুতো না খোলার জন্য, তার জন্য, ঠিক আছে ফ্রেন্ডস। ইন্টারলক থাকলে অবশ্যই ইন্টারলক দিয়ে দেবেন, আমার নেই তার জন্য আমি সেলাই করে দিলাম রাউন্ড করে। হয়ে গেছে, দেখে নাও এই যে এরকমভাবে বসিয়ে দিলাম পুরোটা। তারপরে ব্যাক পার্টটাও আমি সেলাই করে বসিয়ে দিচ্ছি, দেখে নাও এই যে আমি ঝুলটা আমি এখানে বসিয়ে দিচ্ছি প্রথমে মেন কাপড়টা, তারপরে লাইনিংটা, ঠিক আছে ফ্রেন্ডস। তো এরকমভাবে আমি পুরোটা সেলাই করে নেব। হয়ে গেছে, দেখে নাও এই অবধি আমি সেলাই করে নিলাম। তারপরে ঘুরিয়ে পরে একবার সেলাই করে নিতে হবে ধারটা, ঠিক আছে। হয়ে গেছে, দেখে নাও। আর সুতোটাকে কাটিং করে নেবো। এই যে দেখে নাও খুব সুন্দরভাবে ফিনিশটা এসেছে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই দুটো পার্টটাকে সেলাই করে জয়েনিং করে দিতে হবে। শোল্ডারের কাছে আমি সেলাই করে জয়েনিং করে দিচ্ছি এরকমভাবে। আর ধারে আমি একবার সেলাই করে দিই অবশ্যই, তো অবশ্যই আপনারা এরকমভাবে সেলাই করে নেবেন, ফিনিশিংটা ভালো আসবে, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে দেখে নাও দুটো শোল্ডার আমি সেলাই করে জয়েনিং করে দিচ্ছি, এই সাইডটাও আমি জয়েনিং করে দিচ্ছি সেলাই করে।
হয়ে গেছে, দেখে নাও। তারপরে আমি স্লিভসটা এবারে দু ফোল্ড করে নিয়েছি, এখানে মাঝে করে নিয়েছি। তারপরে দেখে নাও শোল্ডারের মধ্যে এখানে আমি এরকমভাবে পিন আপ করে দেবো, ঠিক আছে। আমি পিন আপ করে নিয়েছি। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, আমি বগলটার মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নিয়ে যাব, ঠিক আছে। এই অবধি আমি নিয়ে এলাম। তারপরে এখান থেকে আমাকে সেলাই করে নিতে হবে হাতাটা, তো আমি পুরোটা সেলাই করে নিচ্ছি। দেখে নাও ফ্রেন্ডস, এই অবধি আমি সেলাই করে নিলাম, হয়ে গেছে। তারপরে আমি ধারটা এখানে সেলাই করে নেব, তো আমি সেলাই করে নিচ্ছি, হয়ে গেছে। দেখে নাও সেলাই করা। এরকমভাবে হাতা বসিয়ে নিতে হবে। এই সাইডটা আমি সেলাই করে বসিয়ে দেবো। এটা দেখে নাও ফ্রেন্ডস, এক সাইডে আমি সেলাই করে ফিটিংস করে নিয়েছি পুরোটা, ঠিক আছে। তো এরকম আমাকে পরের পার্টটা সেলাই করে ফিটিংস করে নিতে হবে। এখানে প্রথমে আমি মরির মাপটা নিয়ে নেব হাতের এখান থেকে, এখান থেকে আমি সেলাই করে নিয়ে যাব নিচে ঝুল অবধি, ঠিক আছে। তো এখানে মরির মাপ আমার চার ইঞ্চি ছিল, তো চার ইঞ্চি নিয়ে পরে আমি এক ইঞ্চি ছেড়ে পরে সেলাই করে নিচ্ছি। এই যে দেখে নাও, পুরোটা এক ইঞ্চি ছেড়ে পরে এই কোমর অবধি নিয়ে নিলাম, ঠিক আছে। আর তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এখান থেকে আমি এই অবধি সেলাই করে নিলাম। প্রথমে আমি মেন পার্টটাকে সেলাই করব, ঠিক আছে, মেন কাপড়টা, ঠিক আছে, মেন কাপড়টা সেলাই করে সাইডে। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই সাইডে আমি ধারটা একটু সেলাই করে নিচ্ছি, ধারটা পুরোটা সেলাই করে নিলাম। দেখে নাও এই অবধি হয়ে গেছে, দেখে নাও পুরোটা আমি সেলাই করে নিচ্ছি এই অবধি হয়ে গেছে, দেখে নাও। তারপরে দেখে নাও ফ্রেন্ডস, এই যে আমি লাইলিনটা ছেড়ে দিয়েছিলাম, এই লাইলিনটাকে আমাকে সেলাই করে নিতে হবে এরকমভাবে, ঠিক আছে। অবশ্যই এরকমভাবে আপনারা সেলাই করবেন, তাহলে খুব সুন্দরভাবে ফিটিংস আসবে এবং ভালো ফিনিশিং আসবে। তো এরকমভাবে আপনারা অবশ্যই সেলাই করে নেবেন, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও, লাইলিনটা এবারে সেলাই করে নিচ্ছি পুরোটা নিচে ঝুল অবধি হয়ে গেছে, দেখে নাও। তারপরে সাইডে আমি একবার সেলাই করে নিচ্ছি এরকমভাবে হয়ে গেছে, দেখে নাও। তারপরে এক্সট্রা কাপড়গুলো যেগুলো থাকে সেগুলো অবশ্যই কেটে সেভ করে নেবেন, ঠিক আছে। পুরোটা সেভ করে নিলাম। তারপরে দেখে নাও নিচে ঝুলের মধ্যে আমি ফোল্ড করে সেলাই করে নেব। তো আমি এখানে এরকমভাবে দুবার ফোল্ড করে নেব, হালকা হালকাভাবে দুবার ফোল্ড করে নিলাম, এরকমভাবে সেলাই করে নেব, চারিপাশে সেলাই করে নেব, ঠিক আছে ফ্রেন্ডস। এটা আমি এক ইঞ্চি রেখেছিলাম, তো এক ইঞ্চি আমি এটা ফোল্ড করছি, হাফ হাফ ইঞ্চি করে দুবার ফোল্ড করে নিলাম, ঠিক আছে ফ্রেন্ডস। তো অবশ্যই আপনারা এরকমভাবে ফোল্ড করে চারিপাশে সেলাই করে নিতে পারেন, কিংবা আপনারা এটার মধ্যে এবং পিকোও করে নিতে পারেন, ঠিক আছে ফ্রেন্ডস। এই যে দেখে নাও, আমি পুরোটা ফিনিশিং করে নিয়েছি, এরকমভাবে পুরোটা তৈরি হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, ঠিক আছে ফ্রেন্ডস। আমি পরে দেখিয়ে দিলাম আপনাদিকে। এই যে তো ফিটিংস খুব সুন্দর এসেছে। তারপরে দেখে নাও ঘেরটাও খুব সুন্দর, ঠিক আছে ফ্রেন্ডস। তারপরে আমি ঘুরে পরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখে নাও, এটা লটকান আমি তৈরি করে দেখিয়ে দেবো এবং আমার ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, অবশ্যই চেক আউট করে নিতে পারেন, ঠিক আছে ফ্রেন্ডস। আমি চ্যানেলে আপলোড করে দেব, আপনারা দেখে নিতে পারেন।
তো ফ্রেন্ডস, আজকের আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো? আশা করি আজকের আমার ভিডিওটা অবশ্যই ভালো লেগে থাকবে। লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you watching my video friends.